আপনারা দেখছেন Political Science Bangla, আর আমি সঙ্গে রয়েছি SRH নিশান। এই ভিডিওর মূল আলোচ্য বিষয় হচ্ছে 2025 সালে SLST প্রিপারেশনের জন্য আমরা কিছু ভিডিও কনসেপচুয়াল এবং কিছু ভিডিও MCQ আকারে নিয়ে আসছি। এই ভিডিওটি একটি Concept Clear করার জন্য উপস্থাপন করা হয়েছে। আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয় হচ্ছে রাষ্ট্রবিজ্ঞানের পরিধি ও সীমানা, অর্থাৎ একজন রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র হিসেবে কিভাবে আমরা আমাদের সাবজেক্টের পরিধিটাকে দেখাবো বা কোন বিষয়গুলো মনে রাখলে রাষ্ট্রবিজ্ঞানের পরিধি আমাদের মনে থাকবে, MCQ answer করতে সহজ হবে, সেই বিষয়টিকে ছোট্টভাবে উপস্থাপন করার চেষ্টা করা হয়েছে এই ভিডিওতে। চলুন সরাসরি আমরা আমাদের আলোচনায় ঢুকে যাই। দেখুন, প্রথমেই আমরা বলেছি আজকে আমাদের আলোচনার বিষয় রাষ্ট্রবিজ্ঞানের পরিধি ও সীমানা। রাষ্ট্রবিজ্ঞানের পরিধি ও তো বিষয়বস্তু সম্পর্কে যখন আমরা জানতে চাইব তখন আমরা দেখব যে রাষ্ট্রবিজ্ঞান মানেই আমরা বলি, যখনই আমরা বলি রাষ্ট্রবিজ্ঞান, এই শব্দটা যখন আমরা বলি তখন রাষ্ট্রবিজ্ঞান মানেই আমরা বলি রাজনীতি, রাজনীতির কথা বলি, রাষ্ট্রের কথা বলি, কিন্তু তার তো একটি নির্দিষ্ট পরিধি রয়েছে। কোথায় কিভাবে সে তার পরিধিটার বিস্তার রয়েছে সেটাও আমাদের জানা দরকার। তো এখানে আমরা খুব সহজেই দেখতে পাবো যে প্রথম যে লাইনটি রয়েছে যে রাষ্ট্রবিজ্ঞানের মূল হলো রাষ্ট্র এবং রাষ্ট্রের বিভিন্ন কার্যই এর পরিধি। প্রথম লাইনেই খুব সহজভাবে ব্যাখ্যা করা রয়েছে যে রাষ্ট্রবিজ্ঞানের মূল হলো রাষ্ট্র এবং রাষ্ট্রের বিভিন্ন কার্যই এর পরিধি। এর মধ্যে উইলবির মতে রাষ্ট্রবিজ্ঞানের প্রতিপাদ্য বিষয় হলো এক রাষ্ট্র, দুই সরকার এবং তিন আইন। অর্থাৎ আমরা উইলবির বক্তব্য যদি দেখি তাহলে সেই বক্তব্যতে আমরা তিনটে বিষয় পাচ্ছি, একটা রাষ্ট্র, এক সরকার এবং আইন। এর সাথে সাথে আমরা যদি অধ্যাপক বার্জেসের বক্তব্য দেখি তাহলে তিনি বলছেন ব্যক্তি স্বাতন্ত্র্য অর্থাৎ সিভিল লিবার্টি আর সার্বভৌম ক্ষমতা সোভারজিনিটি রাষ্ট্রবিজ্ঞানের আসল বিষয়বস্তু। তিনি এও উল্লেখ করছেন যে এই দুটি বিষয়ের উপর আলোচনা সার্থক হয় যদি তার রাষ্ট্রকে কেন্দ্র করে হয়। অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞানের পরিধি ব্যাখ্যা করতে গিয়ে তাত্ত্বিকদের মূল বক্তব্য আমরা যদি দেখি তাহলে সেখানে তারা রাষ্ট্রকে রেখেছে, সরকারি আলোচনা রেখেছে এবং আইনকে রেখেছে। তার সাথে সাথে ব্যক্তি লিবার্টি অর্থাৎ ব্যক্তি স্বাতন্ত্রতা এবং সার্বভৌম ক্ষমতা, এইগুলোই হচ্ছে আলটিমেটলি রাষ্ট্রবিজ্ঞানের আলোচনার বিষয়বস্তু এবং এর মধ্যেই একটি পরিধি তৈরি হচ্ছে। এই পরিধিটিকে আরেকটু সুন্দরভাবে উপস্থাপন করেছে 1948 খ্রিস্টাব্দে জাতিসংঘের শিক্ষা, বিজ্ঞান ও সংস্কৃতি সংস্থা ইউনেস্কো একটি সম্মেলনের আলোচনা করে সিদ্ধান্ত গ্রহণ করে যে নিম্নলিখিত চতুর্বর্গই রাষ্ট্রবিজ্ঞানের অন্তর্গত। অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞানের কোন কোন বিষয়গুলি অন্তর্গত সেগুলি নিয়ে যতই বিতর্ক থাক না কেন 1948 সালে ইউনেস্কোর যে জাতিসংঘের যে শিক্ষা বিজ্ঞান ও সংস্কৃতি সংস্থার যে সম্মেলন, সেই সম্মেলনে যেগুলো উল্লেখ রয়েছে সেগুলির দিকে যদি আমরা তাকাই তাহলে চারটি বিষয় এখানে রয়েছে। প্রথম কি? রাষ্ট্রীয় মতবাদ ও তাদের ইতিহাস। দ্বিতীয় হলো রাজনৈতিক প্রতিষ্ঠান ও তার অন্তর্গত সংবিধান, জাতীয় সরকার, প্রাদেশিক ও স্থানীয় শাসন প্রণালী ও বিভিন্ন রাষ্ট্রের তুলনামূলক পর্যালোচনা। তৃতীয়তে বলা হলো রাজনৈতিক দল ও উপদল, সরকারি কাজে নাগরিকদের অংশগ্রহণ ও জনমত। এবং চতুর্থ বিষয় হিসেবে উল্লেখ করা হলো আন্তর্জাতিক বিধান ও আন্তর্জাতিক সংস্থা। এখন আমরা যদি 1948 সালের এই চারটি বিষয়ের দিকে তাকাই তাহলে রাষ্ট্রবিজ্ঞানের পরিধি হিসেবে আমাদের একটি ধারণা তৈরি হয়। এখন এটাকে যদি আমরা আরেকটু সহজ করি তাহলে আমি তোমাদের বলবো যে 1948 সালের এই চারটি যে চতুর্বর্গ রয়েছে, এই চতুর্বর্গই কিন্তু আমরা যখন ইউজি লেভেলে পড়তাম, অর্থাৎ আন্ডার গ্র্যাজুয়েটে পড়তাম, অর্থাৎ আমরা যখন বিএতে পড়তাম, বিএ অনার্স যখন আমরা পলিটিক্যাল সায়েন্সে করেছি, তখন আমরা যে আটখানি পেপার পড়েছি, অর্থাৎ ফার্স্ট ইয়ারে আমরা যে দুটি পেপার পড়েছিলাম, একটা হচ্ছে পলিটিক্যাল থিওরি আর একটা হচ্ছে কম্প্যারেটিভ পলিটিক্স, এই দুটো বিষয়ের আলোচনা আমরা পেয়ে যাব প্রথমের জায়গাতে। সেকেন্ড ইয়ার যখন আমরা পড়েছিলাম তখন দুটি পেপার পেয়েছিলাম, একটা হচ্ছে কনস্টিটিউশন, বেসিক্যালি ইন্ডিয়ান কনস্টিটিউশন, আর ফোর্থ পেপার হিসেবে ছিল ওয়েস্টার্ন পলিটিক্যাল থট। এখানেও আমরা সেই বিষয়টাই পেয়ে যাব যে রাষ্ট্রীয় মতবাদ এবং তাদের ইতিহাস, অর্থাৎ পলিটিক্যাল থিওরি এবং ওয়েস্টার্ন পলিটিক্যাল থট এখানে আমরা পাচ্ছি। আর থার্ড ইয়ারে গিয়ে আমরা পেয়েছিলাম চারটি পেপার। সেই চারটি পেপারের প্রথম পেপারটি ছিল আয়ার, দ্বিতীয় পেপারটি ছিল ইন্ডিয়ান থট, সেভেন্থ পেপার হিসেবে ছিল পলিটিক্যাল সোশিওলজি, আর এইট পেপার হিসেবে ছিল পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন। এই যে আটখানি পেপার আমরা ইউজি সেকশনে বা বিএ অনার্স করার সময় পড়েছি, সেই বক্তব্যটাই কিন্তু আলটিমেটলি 1948 খ্রিস্টাব্দে ইউনেস্কো সম্মেলনে উল্লেখ করা হয়েছিল রাষ্ট্রবিজ্ঞানের পরিধি হিসেবে। তাই ইউজির পেপারগুলির নাম আমাদের মনে থাকলেই রাষ্ট্রবিজ্ঞানের পরিধি অটোমেটিক আমাদের মনে থাকা সহজ হয়ে যাবে। আমরা বিষয়টিকে যদি আরেকটু সহজ করার চেষ্টা করি তাহলে এই রেখাচিত্রটি কিন্তু আমরা পাব। সেই রেখাচিত্রতে কি বলা রয়েছে যে রাষ্ট্রবিজ্ঞানের পরিধি। এখানে আমরা রাষ্ট্রবিজ্ঞানের যে আলোচনা, সেই আলোচনায় প্রথম যে আলোচনাটা আমরা করি সেটি হচ্ছে রাষ্ট্র ও তার সংগঠন। দ্বিতীয় যেটি আলোচনা করি রাজনৈতিক প্রতিষ্ঠান তার জাতীয় স্থানীয়। তৃতীয় হচ্ছে রাষ্ট্রীয় মতবাদ ও তাদের ইতিহাস। চতুর্থ হচ্ছে আন্তর্জাতিক সংস্থা ও আন্তর্জাতিক বিধান। পঞ্চমত হচ্ছে তুলনামূলক পর্যালোচনা, আর ছয় হচ্ছে নীতি নির্ধারণ। অর্থাৎ আমরা যদি আগের যে সিলেবাস সেই সিলেবাস না দেখে এনইপির সিলেবাসও দেখি, নিউ এডুকেশন পলিসির সিলেবাসও দেখি, তাহলে সেখানে যে সিসি পেপারগুলি রয়েছে, 14টি যে সিসি পেপার রয়েছে, সেই সিসি পেপারগুলোকেও যদি আমরা ক্রোনোলজিক্যাল অর্ডার মেনটেন করি তাহলে আমরা রাষ্ট্রবিজ্ঞানের পরিধির যে চিন্তা আমরা যখন মনে রাখার জন্য যেটা প্রয়োজন হয় যে রাষ্ট্রবিজ্ঞানের পরিধিকে কীভাবে আমরা মনে রাখবো, সেটা এই CC 14 অর্থাৎ কোর কোর্স 14 অর্থাৎ 14টি যে পেপার রয়েছে সেই পেপারের নাম মনে থাকলেই পরিধি মোটামুটি আমাদের মনে থাকবে। এই হচ্ছে আমাদের আজকের কনসেপচুয়াল ক্লাসের মধ্যে রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি ও পরিধির যে বিষয় সেটি নিয়ে একটি আলোচনা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো, যাতে আমি আরও ভিডিও তোমাদের সামনে আনতে পারি আগামী দিনে। ধন্যবাদ, সুস্থ থাকো, ভালো থাকো।